ধরেন চাপের মুখে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিল বিএনপিতে খুশির বন্যা বয়ে গেল ঠিক ওই মুহূর্তে জামাত আর এনসিপি যদি বলে আমরা নির্বাচন বর্জন করলাম আমরা এখন নির্বাচন চাই না আগে সংস্কার চাই বিচার চাই তারপরে নির্বাচন চাই তাহলে কি হবে প্রিয় বিভিন্ন সময় এই ভালো দেশে সরকার নিরপক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে সুতরাং অতীতে বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব এতো আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিন ক্ষণ ঘোষণা করছে না শুনছেন আপনারা সবাই শুনছেন ওনার কথা অতীতে উনি দেখছে আসলে হয়েছে কি জানেন ওই যে চুন খায়া মুখ পুড়লে দই দেখলে ভয় লাগে ব্যাপারটা এরকম হয়ে গেছে উনি যেটা বলছে সত্যি কথা তো অতীতের সরকার দেখছে তো ওয়ান ইলেভেন এর সরকার উনি দেখছে না খুব কাছাকাছি থেকে দেখছে তুমি তাই না ওনার উপর দিয়ে যে কি ঝড় ছাপটা গেছে উনি দেখছে যার জন্য না ভয় ঢুকে গেছে ওনার ভিতরে হ্যাঁ ওনার ভিতরে ভয় ঢুকে গেছে এখন ওই দইটাকেও চুন মনে হইতেছে মানে ইনুস্তারের প্রতি ওনার ভয় দেখেন উনি এত বড় একজন নেতা হ্যাঁ ওনার সম্বন্ধে বলার যোগ্যতা আমার নাই তারপরও একটুখানি বলি অতীতের কোন সরকারের সাথে সরকারের মিল খুঁজেন কেন আপনারাই বলেন কোন মিল আছে বলেন অতীতে আমাদের দেশে এই স্বাধীনতার পর না গত একশো বছরের ইতিহাসে আমাদের দেশে মানে সাতচল্লিশ থেকে আপনি হিসাব কইরা আসেন তাহলে পালাইতে দেখছেন বলেন তো যে কোনো দেশের রাজা পালাইয়া গেছে বা রানী পালাইয়া গেছে হেলিকপ্টারে কইরা বা লঞ্চে কই যা বা ট্রেনে কই যা দেখছেন দেখেন নাই এই সরকারের সাথে অতীতের ওই যে তত্ত্বাবধায়ক সরকার ওদের সঙ্গে কেমন জানি লাগে অতীতে যত সরকার ছিল ডক্টর ছিল না এটুকি তো এনাফ তাই না ডক্টর মোহাম্মদ ইনুদ্ সাহ ছিল না এটুকি এনাফ এক বাইরে আর বোঝার কি দরকার আছে সালাদ সাহেবেরও বক্তৃতা শুনলাম উনি আজকে কিন্তু আমি লিখতে ধুইছে রে ভাই আহ প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একদম ধুয়ে দিছে দেশের কত কোটি লক্ষ টাকা লুটপাট হইছে খুন খারাপি হয়েছে সব তুইলা ধরছে আজকে সব তৈলা ধরছে আপনারা যারা বলেন যে আওয়ামী সাথে ওনার বুক মিল মোহাম্মত উনি রর এজেন্ট রর এজেন্ট হইলে মিল মোহাম্মত থাকলে এভাবে বলতো বলতো না এভাবে ভাই এটা বুঝতে হবে কিন্তু মুশকিল হয়ে গেছে কি জানেন মানুষ খুব চালাক হ্যাঁ মানুষ খুব চালাক সব বোঝা মালায় দেখেন আজকে দুপুরে উনি এটা বলছে মানে আম লিখে বকা ঝগা করছে আওয়ামী লীগের দুশ্চরিত্রটা তুইলা ধরছে মানুষের সামনে এই যে আজকের মিটিং এ অনেকক্ষণ অনেকক্ষণ কিন্তু গতকালকে রাত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি প্রধানমন্ত্রী দাবি করে এখনো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রথম গত দশ মাসে বিএনপি বদনাম করছে আপনারা ওনার অডিও কলটা শুনবেন ওই যে আরাফাতের ওইখানে কোন আরাফাত চিনতে পারছেন ও যে হিরো আলমের সাথে যে নির্বাচন করছিল

দ্দিন সাহেব আমি বদনাম করতেছে দেখেন মানে আমি তোমার বদনাম বদনাম করবা এতে সবাই বুঝা নিবে যে আমাদের কোন সম্পর্ক নাই এরকম কিছু কি যেভাবে ছিল ভাই লাল টুপি সবুজ মানুষ কিন্তু নাই সবচেয়ে বড় দল যে বলা হয় এই জন্যই বলা হয় আর ওইটাই আজকে দেখাইলেন যে ডিসেম্বরে নির্বাচন চাই তবে হ্যাঁ আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনছি এমন কোনো কথা বলে নাই যে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে নাহলে এই সরকারকে গতিতে থাকতে দেবো না এরকম কোনো কথা বলে নাই মাঝামাঝি দিয়ে বাইর হয়ে গেছে মানে গণতন্ত্রের একটা ফর্মুলা ওনারা দিছে গণতন্ত্র মানেই নির্বাচন নির্বাচন মানেই গণতন্ত্র এটা দিয়া দিয়া দিতে হবে পর্যন্ত টাইম দিছে। যদি এর পরে কিছু হয়। এমন কিছু বইটা যায় মানে দেশে যদি একটু অরাজকতা হয় এই জন্য আমরা দায়ী না হ্যাঁ জনগণের দাবি আপনি নির্বাচন দিতেছেন না জনগণ যদি এখন চারিদিকে রাস্তায় নাইমানা পড়ে তাইলে তো আপনাকে নির্বাচন দিতে হবে মানে নির্বাচনটা ওনারা ডিসেম্বরেই চাচ্ছে একটু ডিসেম্বলে মানে নির্বাচন হবে না না হবে না আপনারা যে কারণে এই কথাগুলো বলতেছেন আপনারা মনে করতেছেন যে আপনাদেরকে কোন এক মহল সাপোর্ট দিবে নো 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 ওনারা সাপোর্ট দিবে না ওনারা সাপোর্ট দিবে না আপনারা অনেকে জানেন অনেকে জানেন না এই যে সচিবালয় কেন আন্দোলন করতেছেন। কি কারণে ওনারা বলতে চাইতেছে যে আমাদেরকে না কোয়া চাকরি খায় ফলাইবো ভাই না কোয়া মানে কি বলা হয়েছে আপনি চুরি করলে চাকরি খাইবে। আপনি যদি चोर না হন আপনি ভয় পাবেন কেন ভাই আমি বুঝলাম না এখন একটা আইন পাস করছে নতুন আইন এই সরকার যে সরকারের অধীনে যারা চাকরি করবে এরা যদি ঘুষ বাণিজ্য করে অনিয়ম করে মনে আছে অতীতে ওই যে জনতার মঞ্চ জনতার মঞ্চ কম ম যে বলছিল রানা প্লাজা ধাক্কা দিয়া ফালায় দিছে হ্যাঁ বিএনপি এবং জামাত মিলা ধাক্কা দিয়া ফালায় দিছে এই লোক বলছিল বুঝছেন এই ক ম চিন্তা করেন কি ব্রেন এরাই হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদ এরাই দেশ চালাইতে চায় অতীতে আমরা দেখে আসছি তো এই দল নালে এই দল এই দল নালে এই দল এই রাজনীতি তো দেখে আসছি আরো দেখবো সামনেও দেখবো কোনো কিছুই চেঞ্জ হবে না ভাই কিচ্ছু বদলাবে না যা আছে তেমনই থাকবে দেখেন এমনও সময় আসবে আজকে লেখা রাখেন ভারত থেকে শেখ হাসিনা ভাষণ দিবে আর এখানে এই যে আওয়ামী লীগের অফিসের সামনে আজকে যেমন ভিড় দেখছেন লোক লক্ষ মানুষ দেখছেন এরকম লোক লোক আমিলি করে বসে থাকে উনার ভাষণ শোনাার জন্য এরকম দিনও আসবে এই দেশে ভাই আসবে অটোমেটিক আসবে ऑलरेडी চলে আছে এখন অডিও কলে আছে তখন কাল ভিডিও কলে আসবে দেশটা এখন চলে লণ্ডন থেকে নাইলে ওই যে কলকাতা থেকে মানে দিল্লি থেকে ওলাই তো দেশ চালাবে আর আমরা বইসা বইসা দেখবো এই তো না এই অঙ্ক ভুল এই অঙ্ক ভুল আপনারা কেন ভুলা যাইতাছেন যে সরকারের সরকারের সাথে মিল নাই হ্যাঁ আপনারা যারা নির্বাচন করে আসছেন তাদের সাথেও তো মিল নাই কারোর সাথে মিল নাই হ্যাঁ অযথা আগের ওই তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই সরকারের তুলনা করেন কেন এটা তো খাটো করতেছেন ছোট করতেছেন ছোট করে কোনো লাভ নাই বর্তমান সরকার রক্তের উপর দিয়ে আসছে ভাই রক্তের উপর দিয়ে আসছে তো বর্তমান সরকার বোঝেন না কেন জুলাই দেওয়ালে দেওয়ালে কি লেখা ভুলে গেলে না তো তাড়াতাড়ি এই সরকারের সাথে অন্য কোনো সরকারের মিলাইন না মিলাইতে যায়েন না এটাই আপনাদের ভুল রাজনীতি হ্যাঁ এটাই ভুল রাজনীতি আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইনুস্তারকে সম্মান জানায় এই সরকারকে সম্মান জানাইতেন কারণ এই সরকার জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে ওখানে কারা আছে কি নাম ওনাদের কে কাজ করে না কারো এগুলো বাদ দেন ডক্টর মোহাম্মদ ইনুস্তার সামনে আছে উনি তো আছে আর যারা এই যে এনসিপিতে জড়িত আছে ওদের অনেক সমালোচনা থাকতে পারো কিন্তু ওদের কারণই তো আপনারা মুক্ত বাতাসে আপনারা আজকে এই যে আন্দোলন করতে পারতেছেন রাস্তায় নাইমা আগে তো নাম দিয়ে দিত না নাম લઈ খালি বাড়ি আর হেলমেট বআইনি রাস্তা রাস্তায় দাঁড়ায়া থাকতো গলি থেকে বাইর হতে দিত না ঢাকা আসবেন কেমনে কোন জায়গা নিয়ে ঠকায়া দিছিল এখন সবাই নির্ভীtnie আসতে পারে যারা বাংলাদেশ থেকে আসতে পারেন সবাই সবাই কথা বলতে পারেন এই অধিকারটা তো আছে কিন্তু অতটা অধিকার আড়াই করেন না আবার এই যে ডিসেম্বরের নির্বাচন দেয়া দিতে হবে নালে দেই জানমু না কিচ্ছু করতে পারবেন না ডক্টর মোহাম্মদ ইনু স্যার আপনাদের কাছে মাথা নত করবে না কি কারণে মাথা নত করবে নিয়ত সত্য ওনার সঙ্গে সবাই আছে এখন কত এক কত তায়ক নিয়ে আপনারা বলেন না নাটক আমি বলবো কি জানেন ওটা নাটক না ওটা একটা ধাক্কা ধাক্কা এক ধাক্কাতেই তাই বুঝছেন সবকিছু ঠিক কইরা বলাইছে দেখেন আপনারা যারা বলতেন যে আর্মির সাথে বাংলাদেশ সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে মানে সেনাপ্রধান আর্মি না সেনা প্রদান ভাই দূরত্ব যদি ঠাইকাও থাকে ওই দূরত্বে এই মুহূর্তে নাই চারিদিকে তাকান আর্মির অপারেশন চলতেছে এর মধ্যে যে সুব্রত ভাই আর মোল্লা মাসুদ ও ধইরা নিয়েছে কুষ্টিয়া থাকা শীর্ষ সন্ত্রাসী তিরিশটা মার্ডার কেসের আসামি এই সুব্রত ভাই